মেহেরপুরে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় অজ্ঞাত এক বৃদ্ধা ও চোদ্দ বছর বয়সী ইব্রাহিম হোসেন নামের এক কিশোরের মৃত্যু হয়েছে। আজ ষোলোই নভেম্বর শনিবার সন্ধ্যার দিকে মেহেরপুর সদর উপজেলার চাঁদবিল ইম্প্যাক্টের কাছাকাছি স্থানে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে আনুমানিক পঁচাত্তর বছর বয়সী এক অজ্ঞাত বৃদ্ধার মৃত্যু হয়। মৃতদেহটি মেহেরপুর ফায়ার সার্ভিসের একটি ইউনিট মেহেরপুর সদর হাসপাতালে নিয়ে আসেন। এখন পর্যন্ত তার কোনো পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। অন্যদিকে মেহেরপুরের গাংনী উপজেলার জোড়পুকুরিয়া নামক স্থানে মোটর সাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে তেরাইল গ্রামের আজগর আলীর ছেলে ইব্রাহিম হোসেন নামের এক কিশোরের মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানান, তেরাইল এলাকা থেকে গাংনীর দিকে মোটর সাইকেল যোগে আসছিলেন কিশোর ইব্রাহিম। এমন সময় জোড়পুকুরিয়া বাজারের মধুসূদন হোমিও ফার্মেসির সামনে পৌঁছালে গাংনীর দিক থেকে যাওয়া একটি ট্রাকের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় ইব্রাহিম। গুরুতর আহত অবস্থায় ইব্রাহিমকে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত ঘোষণা করেন।
আল্লাহ কমই ঢুকছে না। হ্যাঁ হ্যাঁ স্যার সাহেব।
আল্লাহ, কমই ঢুকছে না। হ্যাঁ, ফায়ার সার্ভিস সাহেব।